আমি অনেক ভয় পেয়ে গেছিলাম যে আমাদের বাচ্চার কোনো ক্ষতি হবে নাকি।
আমার চেহারা দেখলে বুঝতে পারবেন যে আমি কতটা দৌড়াদৌড়ি করছি গত দুইটা দিন, অনেক কষ্ট হয়েছে আমাদের। আর সবচেয়ে বেশি কষ্ট হয়েছে তুলির। মানে আমাদের বাচ্চাটা কিন্তু মানে ৮ মাসের বাচ্চা হয়েছে আমাদের, ৮ মাসের বাচ্চা। তারপরে আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি, আমাদের বাচ্চা খুবই ভালো আছে। আমাদের একটাই ভয় ছিল যে আমাদের ৮ মাসের বেবি কেমন হবে, কতটুকু ওজন হবে, আমরা আদৌ তুলতে পারবো কি না। এমন একটা ক্রিটিক্যাল সিচুয়েশন হয়ে গেছিলো যে বেবিকে আমাদেরকে তুলে নিতেই হয়েছে, তাছাড়া আমাদের কোনো উপায় ছিল না। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক খুশি,
তুলি সুস্থ আছে, তুলি সুস্থ আছে, আমাদের বেবি সুস্থ আছে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমি অনেক ভয় পেয়ে গেছিলাম যে আমাদের বাচ্চার কোনো ক্ষতি হবে নাকি।
বুধবারে সকাল থেকে তুলি অনেক কাজ করছিল, প্রচুর কাজ করছিল। সকালে রান্না করছে, দুপুরে রান্না করছে, রাতে রান্না করছে। এই জন্য তুলির অনেক পানি ভাঙতেছিল, তুলি প্রচুর পানি ভাঙতেছিল, কোনো ব্লিডিং হয়নি, শুধু পানি ভাঙে যাচ্ছে। পানি ভাঙতে ভাঙতে পানি শূন্য হয়ে গেছিলো আমাদের বাচ্চা। পরে ডক্টর দেখায় সিজার করে তুলে নিতে হয়েছে। কিন্তু আল্লাহর অশেষ রহমত যে আমাদের বাচ্চা ভালো আছে। আমাদের বাচ্চার ওজন হয়েছিল 2 কেজি 600 গ্রাম। ওজনটা ছিল বলে আমরা বাচ্চা তুলে নিতে পারছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন এবং তুলির জন্য দোয়া করবেন, তুলি যেন আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারে। সিজারের পরও এখনও তুলি খুব একটা সুস্থ নাই, সবাই ওর জন্য দোয়া করবেন, তুলি যেন ভালো থাকে এবং সুস্থ থাকে এবং আপনাদের মাঝে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারে। তো যাই হোক, খুশিতে কান্না চলে আসছে, বুঝছেন, মানে অনেক টেনশনে ছিলাম তো আমরা। তো সবাই তুলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।